বলদ টিকটকাররা কেমন করে রমজান মাসে মানে রমজান মাসটা নিয়েও ব্যবসা শুরু করে দিছে ভাই। চলেন ভিডিও দেখি, শুরু করো। দেখছো রমজান মাসে দেখছেন নি ভাই কি আসলে
আরে আমার ভাই, ভালোবাসাটাও সেহরির শেষ খাবারের মতো হওয়া উচিত। যেই খাবার
ভাই দেখছেন নি রমজান মাসটা নিয়েও ছাড়লো না, রমজান মাস নিয়ে ওদের ব্যবসা করতে হবে, টিকটকার না।
খাবার খাওয়ার পর মানুষ অন্য কোনো খাবারের দিকে নজরও দেয় না।
ক্লোজ হও, রিয়া ক্লোজ হও।
হুম, অ্যাকশন।
অ্যাকশন।
তোমার না থাকাটা অনেক কষ্ট লাগে আমার, কিন্তু কারে বলবো কাহিনীটা আমার, যারে বলি সেই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
রমজানের জন্য শরবত বানাচ্ছি। কোনোদিন তো আপনারা গরম শরবত খাননি, কিন্তু এই শরবতটা।
দেখছেন ভাই এরা হইলো আসলে সব বন্ড। রমজান মাস সারা একবার কাপড় চোপড় খুইলে আইলে নাচে, কিন্তু রমজান মাস আইলে ঢং। আজকে এই ভিডিও বানাইতেছে ভিউজের জন্য, কালকে অন্য ভিডিও বানাবো। বলত সব ভিডিও দেখেন মজা আছে। এই বলত
আজকে তো রমজান মাসের প্রথম রোজা, জান রোজা রাখছো তো?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ
মানে এদের কি বলবো, এদের মানে ই নাই কোন, আসলে এরা মুসলিম নাই কি এটা বুঝি না ভাই। ভিডিও দেখেন মজা পাবেন। একটা সাবস্ক্রাইবার কমেন্ট করে দিন এই ভিডিও কেমন লাগলো। এই টিকটকারদের কিছু গালি দিলে কমেন্ট বক্স খোলা আছে কিন্তু।
তিন চার পাঁচ।
তুমি এমন করতেছো কেন?
পাঁচ বছরের ভালোবাসা মাত্র পাঁচ মিনিটে ভাঙ্গা দিছে।
আল্লাহ মানে ভাই
ও আমারে বলতো সব সময়, বাবু তোমাকে ছাড়া আমি একটা মুহূর্তে থাকতে পারবো না।
যারা দেহ কোনো দেখো তো করার নাই। আমার পোলাপান কম না এলাকার ভিতরে। কোনো সমস্যা কোনো সমস্যা হলে খালি একটা ফোন দিব, হাজার হাজার পোলাপান আয় পড়বো না এলাকার।
নাকি আপনাকে দেখে মনে হয়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এই সেই ওড়না, যে ওড়নার জন্য অর্ণবকে আমি বলছিলাম শুধু একবার ওড়নাটা লাগবো, ওই পুরা মিরপুর রাস্তা জাম লাগাই দিছে, জাম লাগাই এই ওড়নাটা আনছে, এই সেই ওড়না।
মজা পাইলাম ভাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, মানে রমজান মাস দেখে ঢং দেখা, মানে নিচ দিয়ে সব খালি, আবার মুখোশ পিন দিছে, রমজান মাস দেখে মুখোশ পিন দিছে। ইল্লারে গালি দিম না কারে গালি দিম কন? রমজান মাস দেখে কিছু কবার পাইতাছি না, আপনারা কমেন্ট বক্সে কিছু কয়ে যান। কি কম ইল্লারে, পরের ভিডিও দেখেন। ইল্লারে মুন্ডা চা, ইল্লারে দইরে মাইর দে, ইল্লা জিলা বন্ডামি করে ইল্লারে দইরে মনে হয় দিই মায়ের। আপনি করে কি মন চা কমেন্ট বক্সে বলে বলে যান, কমেন্ট বক্স কিন্তু খোলা পুরা। আজকের মতো বাই বাই, দেখা হবে আগামীকাল।